কংগ্রেস পার্টির বিশাল বড় মিছিল, বিশাল বড় মোমবাতি মিছিল। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনায় গোটা রাজ্য, গোটা দেশ, গোটা বিশ্ব হয়েছে উত্তাল। বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল চলছে। এদিন মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আরজিকর কাণ্ডে অপরাধীদের শাস্তির দাবিতে মোমবাতি মিছিল, বিশাল বড় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল রানীতলা এলাকায়। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের কংগ্রেসের ব্লক সভাপতি আঞ্জু বেগম, সাদেক রেজা, সাহাবুদ্দিন শেখ, গোলাম সরওয়ার্দী, জামরুল শেখ, পিটার শেখ, মোহাম্মদ গোরাবুল, শওকাত আলী সহ ব্লক এবং অঞ্চল নেতৃত্ব, বুথ কর্মীরা সকলেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বিষয় হচ্ছে আরজিকর হাসপাতালটা নয়, সারা পশ্চিমবাংলার সমস্ত হাসপাতালগুলো মমতা ব্যানার্জি যতদিন থেকে ক্ষমতায় এসেছে প্রত্যেকটা মানে নিজের মন মতো মানুষকে তারা নিয়োগ করে রেখেছে এবং তার সঙ্গে যারা হাসপাতালের অধ্যক্ষ রয়েছে, যারা প্রিন্সিপাল রয়েছেন, তাদেরকে তার হাতের একদম পুতুল করে রেখেছে। এবং আমরা দেখলাম আরজিকর হাসপাতালের মধ্য দিয়ে যে সকল পাচার এক কথা বলা যায়, মানে সেক্ষেত্রে অসৎ কাজকর্মের জন্য আপনারা নিশ্চয়ই খবরের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন যে তার একটা গোপন সিঁড়ি, গোপন রাস্তা তা রয়েছে। এবং আরও দেখলাম আমরা, যেহেতু আরজিকরে ঘটনাটা ঘটলো, যে একটা আরজিকরের মতন হাসপাতালে সেখানে গিয়ে একটা ডাক্তার যারা আমাদের জীবন নিয়ে লড়াই মানে বাজি রাখে, তাদেরকে তার একটা হত্যা হলো। সেই হত্যাটা হওয়ার পরে সেটাকে তারা একটা আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে। এবং তার পরে পরে আপনারা মিডিয়ার মাধ্যমে এবং তার মায়ের কাছ থেকে শুনতে পেয়েছেন যে একটা ডাক্তার যার মারা গিয়েছে তার মাকে পর্যন্ত বেলা বারোটা পর্যন্ত তার মৃতদেহটাকে দেখতে দেওয়া হয়নি এবং তাকে মেডিসিন ওয়ার্ডে রেখে দিয়ে তিনটার পরে তাকে দেখানো হচ্ছে। এটাই আমরা বুঝতে পারলাম যে সমস্ত পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির যে নেতৃত্বে, তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি সর্বময় কর্তা, অথচ তার নেতৃত্বে দেখলাম যে একটা খুনকে তার নেতৃত্বে সমস্ত জড়িত, এক কথায় সেবিকটা আসল কথা নয়, তার সঙ্গে সমস্ত প্রশাসনিক বিভাগটার সঙ্গে জড়িয়েছে। তাই তারা লুকোবার জন্য সেই পোস্টমর্টমটাকে তিনটার পরে তার মৃতদেহটাকে তুলে দিচ্ছে এবং তুলে দেওয়ার পরে তার বাড়িতে গিয়ে বলছে যে আপনার মেয়েটা তো আমি দিতে পারবো না, আমি দশ লক্ষ টাকা আপনি নেন, পরবর্তী লাগলে আরও দিব। আমাদের এটা একটা ভাষা যে সারা পশ্চিমবাংলার মানুষ গর্জে উঠেছে এই কারণেই যে একটা মানুষের একটা ডাক্তারের বা একটা সাধারণ মানুষের মৃতদেহ যদি পয়সার বিনিময় হয়, তাহলে আমরা এখান থেকে ন্যায় বিচারটা কোথায় পাবো? তাই এই সারা বাংলার মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ এই কারণে ক্ষেপে উঠেছে যে আমার মেয়ে, আমার মা, আমার বোন তারা নিরাপত্তা কোথায় পাবে? তাদের আমাদের বাড়ির ছেলে মেয়েরা তাদেরকে বাইরে রেখে আমরা নিরাপত্তা দিতে পারবো না। তাই সর্বস্তরের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা গর্জে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এ থেকে জেড পর্যন্ত, অর্থাৎ যারা আইনকে পরিচালনা করে আজকে রাজপথে, সেই হাইকোর্টের উকিলরা পর্যন্ত আজকে এই ধিক্ষার জানাচ্ছে যে মমতা ব্যানার্জি সরকারকে যতক্ষণ পর্যন্ত পশ্চিমবাংলা থেকে উৎখাত না করা যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের পশ্চিমবাংলার ন্যায় বিচার শান্তি আমরা ফিরে পেতে পারি না। তাই এই আন্দোলন।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আনারুল ইসলাম।
আজকের কর্মসূচি হচ্ছে আরজিকর কলেজে যে আমরা মহিলা ডাক্তার ছিলেন, সেইখানে তাকে ধর্ষিত করে তাকে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের মোমবাতি মিছিল ছিল। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমরা পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, তার দাবিতে আমরা আজকে মোমবাতি মিছিল করছি এবং যে দোষী তাদের আমরা ফাঁসি চাই।
মূল যে দাবি সেটা কি আপনাদের?
মূল দাবি হচ্ছে যে ধর্ষিতা হয়েছেন যে ডাক্তার, তার শাস্তির আমরা দাবি চাই। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমরা বলছি কি আপনি হয় ন্যায় বিচার করতে হবে, নাহলে আপনাকে পদত্যাগ করতে হবে। যে বাংলার মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার যে নারী দিবস পালন করে, সেই নারীর মর্যাদা রাখতে পারে না। কন্যাশ্রী যে দিবস পালন করে সে কন্যার মর্যাদা রাখতে পারে না, সে আবার বাংলার মুখ্যমন্ত্রী। আমি চাই বাংলার মুখ্যমন্ত্রীকে অতি বিলম্বে পদত্যাগ করতে হবে। আর যদি বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, আমরা এইভাবে চালিয়ে যাব আমাদের আন্দোলন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে আঞ্জু বেগম।
পশ্চিমবঙ্গবাসী আমরা আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নেতৃত্বে আরজিকর যে অভয়া ডাক্তারের যে নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনা তা নিয়ে সোচ্চার হয়েছে এবং এমনকি আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকেও জাতীয় এই বিষয়টাই অত্যন্ত সংবেদনশীল সঙ্গে বিচারের এবং শাস্তির ব্যবস্থা গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে আবেদন জানিয়েছে। আমরা ভগবানগোলা দুই নম্বর ব্লক কংগ্রেস সভাপতি আঞ্জু বেগমের নেতৃত্বে আজকে মোমবাতি মিছিল, তারই অংশ হিসাবে আমরা প্রকৃত দোষী ব্যক্তিদের তদন্ত সাপেক্ষে শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা দাবি রেখেছি।